আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাহানারা কুকিং ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম সাহানারা কুকিং ব্লগে। আজকের রেসিপির নাম হলো চিতই, দুধ চিতই পিঠা। লাগবে 2 কাপ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আবারও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প নুন, খুব বেশি লাগবে না, অল্প দিলেই হবে। এবারে গরম পানি দিয়ে হালকা হালকা করে এর একটা ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পানি একবারে দেব না, এরকম হালকা হালকা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কত সুন্দর ব্যাটার হয়েছে। এরকমভাবেই তোমরা বানাবে, আশা করি সবার ভালোই হবে পিঠে, একদম ফুলকো ফুলকো। এখানে আমি দুধটা ফোটাতে বসিয়ে দিয়েছি, এখন গুড়টা মেশাইনি। দুধটা ভালো করে ফুটে গেলে একদম টকবক করে তারপরে ঠান্ডা করে গুড়টা মিশিয়ে দেবো, যাতে দুধটা না ফেটে যায়। এখানে একটা কালো লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এটা পুরো গরম করে নেব, তারপরে পিঠেগুলো বানাবো। কড়াই গরম হয়ে গেছে একদম। এবারে এতে এই ব্যাটারটা থেকে দিয়ে এই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে চিতই পিঠে। এভাবে বানিয়ে নেব।
হুম, আগে ঢোকার কথা হয়।
একই পদ্ধতিতে আবারও বানিয়ে নেব। এই কৌটোটাই আছে 250 গুড়। এই গুড়টা আমি এই দুধের সাথে মিশিয়ে নেব, দুধে মিশিয়ে নেব। এইভাবে গুড়টা আমি পুরোটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে একদম গুলে নিয়েছি। এবার এর মিষ্টি কম হলে একটু চিনি অল্প দিয়ে দেবেন। অল্প চিনি দিয়ে দিচ্ছি।
দুধের মধ্যে 2-3টে এলাচ দিয়ে দিয়েছি মুখটা ফাটিয়ে। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। এটা দেখছো কতটা ঘন হয়ে এসেছে। এবার এটাই পিঠাগুলো সব দিয়ে দেবো। এটা আমি নারকেলের দুধ, নারকেল কুড়িয়ে দুধ বার করে দুধ ফুটিয়েছি। তোমরা চাইলে যে কোনো দুধ দিতে পারো। এবার আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব। এবার আমি এর ঢাকনাটা বন্ধ করে দেব। দুধ চিতই পিঠে একদম রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। শীতকাল মানেই পিঠে, শীতকাল মানেই পিঠে। তাহলে দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এমনি দেখতে পাচ্ছ খুব নরমও হয়েছে। নরমও হয়েছে। তা এইভাবে তোমরাও যদি বানাও, আশা করি সবার ভালোই লাগবে। আর শীতকাল মানেই এই দুধ চিতই পিঠে, অনেক রকমের পিঠা হয়, তার মধ্যে 2-3 রকমের পিঠা তো না খেলেই নয়, একদমই ভালো লাগে না। তা আমি এইভাবে বানিয়েছি, তোমরাও যদি আমার রেসিপি দেখে বানাও, আশা করি সবার ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর Sahnara cooking blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।